ইয়েস, আজকে তৈরি হবে নতুন এক ইতিহাস। ষাট লাখ টাকার নিচে দুই হাজার বিশের শেপের একটা প্রাডো, স্বপ্ন নয় সত্যি। অনেকে আবার চিমটি গাড়িটা দেখবে কি ঘুমায় ঘুমায় দেখতেছি নাকি, না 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 না, সত্যি ভাই সত্যি। উনষাট লক্ষ প্লাস বাজেটেই দুই হাজার বিশের শেপের প্রাডো, ভিতরে আছে আপনার অসাধারণ কিছু ইন্টারাকশন, অসাধারণ কিছু ইন্টেরিয়র ডিজাইন। আপনারা যদি আজকের লাইভটা কেউ মিস করেন তাহলে আমার মনে হয় শেষ সুযোগটা হারাবেন ল্যান্ড ক্রুজার প্রাডো কেনার। এই গাড়িটা আজকে আমরা দিয়ে দিব ষাট লক্ষ টাকার নিচে। আর এই অসম্ভবকে সম্ভব করছে জেবি অটো। জাবের ভাই আসেন সামনে। জাবের ভাই আমাকে বলছে, হাসান ভাই আপনি অনেকদিন পরে আসছেন, আজকে এমন এক চমক আপনাকে দেখাবো, ইতিহাস তৈরি হবে আজকে নতুন করে।
সো আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আপনাদের সাথে লাইভে আছি আমি আলজাবির চৌধুরী। আর এই প্রাডোটা আপনাদের জন্য ঈদের গিফট বলতে পারেন, because এটা two thousand eleven model, facelifted to two thousand twenty two, and this is seven seater T X limited edition with beige interior Prado.
একটু ভালো করে দেখান না, ভালো করে দেখান। Pearl colour
And এই প্রাডোটার প্রাইস হচ্ছে ইতিহাস সৃষ্টিকারী। এই প্রাডোটার প্রাইস হচ্ছে উনষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেখানে মার্কেটে available sixty five lakh, sixty six lakh, sixty seven lakh চলছে। এবং জানে আপনারা জানেন যে জেবি অটো ইতিমধ্যে অনেকগুলো গাড়ির প্রাইস রিডাকশন নিয়ে কাজ করেছে। আমরা Honda Vezel, Honda Grace, Nissan X-Trail, Toyota C H R, Allion Premio, এই ধরনের ইউনিটগুলো নিয়ে সরাসরি কাজ করে গাড়িগুলোর প্রাইস রিডাকশন করেছি।
C H R,
অ্যান্ড now আমরা এখন প্রাডো এবং হাই রেঞ্জের গাড়িগুলোকে, ইয়েস,
মানে ছোট ছোট গাড়ি ধরতে ধরতে ভাই এখন সবচেয়ে বড়টাতে ধরছে, মানে ল্যান্ড ক্রুজার প্রাডো।
সবচেয়ে বড়টা হাত দিয়েছি। হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস হবে ষাট লক্ষ টাকার নিচে।
মার্কেট চ্যালেঞ্জ এবং
মার্কেট না শুধু ভাইয়া, ওয়ার্ল্ড চ্যালেঞ্জ।
ইয়েস, এবং J B Auto is the leader. J B Auto যখন প্রাইস কমায়, অন্যরা এটাকে ইনশাল্লাহ ফলো করবে, ঠিক আছে? So it's a seven seater Prado.
ভাইয়া পিছনে পরে আসি, সামনে একটু দেখা আসি। এই গাড়ির ভিতরে এত এত সুন্দর ডেকোরেশন করা, জাস্ট একটু দেখেন। ল্যান্ড ক্রুজার প্রাডোর এই গাড়িটা আপনারা আজকে পাবেন উনষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মানে এক কোটি উনষাট না, শুধু উনষাট, ফিফটি নাইন। এবং আপনি সাইডের প্যাডটাতে দেখেন কত চমৎকার ডেকোরেশন। এখানে কিন্তু আপনার এগুলা লাইটিং, এগুলা কিন্তু লাইটিং। আপনি যখন দিনের বেলা লাইট হেডলাইট অফ করবেন তখন এই লাইটগুলো কিন্তু থাকবে না। অ্যাম্বিয়েন্ট লাইট আছে, ভিতরে beige interior, driving seat, passenger seat দুইটাই পাওয়ার। প্রত্যেকটা জায়গাতে আপনি দেখেন লাইটিং। আপনি যদি আলাদাভাবে এই লাইটিং গুলা করতে যান তাহলেও কিন্তু আপনার অনেকগুলো টাকা লাগবে। বাট আজকে উনষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকায় জেবি অটো যে গাড়িটা দিচ্ছে, এই গাড়ি আমি বলবো ইউজের জন্য কেনার দরকার নাই, এটা ব্যবহারের জন্য কেনার দরকার নাই, এটা শুধু কিনে রাখেন। আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন এই গাড়িটা কিনে রাখেন, গ্যারান্টি দিচ্ছি শুধু ডিক্লার আসবে যে ইলেকশন হবে, এই গাড়ির দাম তখন বাড়বে এক লাফে কমপক্ষে পনেরো লক্ষ টাকা।
Yes, surely.
ভাই আমার কিন্তু পছন্দ হয়ে গেছে গাড়িটা।
So হ্যাঁ, এটা আসলে এটা আসলে পছন্দ হওয়ার মতোই।
জাবের ভাই সবাই একটু কমেন্টস করে জানান যে গাড়িটা আসলে কেমন লাগতেছে।
এটা খুবই চমৎকার একটা গাড়ি এবং it's very lucrative.
দেখেন না, ভিতরে কিন্তু বেজ এবং এটা কিন্তু সেভেন সিটার গাড়ি, আবার পিছনে কিন্তু বেবি সিটও পাওয়ার। ভাইয়া পিছনে কি যেন দেখাইতে নিয়েছিলেন, চলেন একটু দেখে আসি। এই গাড়িটার প্রাইস আপনি কিন্তু সত্যি ভুল শুনতেছেন না, সঠিক শুনতেছেন।
seven seat seven seater.
পিছনে ল্যান্ড ক্রুজার প্রাডোর লেখাটাও জ্বলতেছে, টয়োটার লোগোটাও জ্বলতেছে। মাত্র উনষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই গাড়িটা কিনতে পারবেন। এগারোর মডেল, পিছনের গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, এই যে দেখেন এগারো। এবং এখন আসেন লাস্টের সিট দুইটাও কিন্তু আপনার পাওয়ার। সবাই একটু লাইভটা শেয়ার দেন, শেষ লাইভ তো, ঘুমাই গেলেন নাকি সবাই? আপনারা ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখেন। আমি বলবো এই গাড়ির প্রাইস আজকে যেটা দিলাম, এই প্রাইস ইতিহাস তৈরি হয়ে থাকবে। আমার মনে হয় এরপরে এই গাড়িটা বিক্রি হয়ে যাওয়ার পরে আর দ্বিতীয় কোনো গাড়ি আমরা এই প্রাইসে দিতে পারবো না। সবাইকেই অনুরোধ করবো লাইভটা একটু শেয়ার দিয়ে দিতে এবং আমাকে একটু কমেন্টস করে জানাতে যে ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা, কারণ এই প্রাইস কিন্তু আপনার কোনোভাবেই সম্ভব না। শুধুমাত্র জেবি অটো বলেই কিন্তু আপনাদেরকে এই প্রাইসটা আমরা দিতে পারছি। ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা আর সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু কমেন্টস করে জানান দ্রুত।
Okay, so Prado দেখানো শেষ, এটা তো ইনশাল্লাহ সেল হয়ে যাবে। আমাদের কাছে এক্সক্লুসিভ অনেকগুলো ইউনিট আছে। সো রাইট now Mercedes আছে আমাদের কাছে বি ওয়ান এইট জিরো, এটা দু হাজার আঠারো মডেল, দু হাজার উনিশের রেজিস্ট্রেশন উইথ সানরুফ মনরুফ। এই গাড়িটার প্রাইস হবে হচ্ছে ফোরটি ফাইভ লাখ টাকা, পঁয়তাল্লিশ লক্ষ।
পঁয়তাল্লিশ লক্ষ।
সো দুই হাজার বিশের প্রিমিও আছে
আচ্ছা, একজন লেখছে ফিফটি ফাইভ দেন ভাই। ভাইয়া আমরা যে প্রাইস দিলাম এই গাড়িটার উনষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমি চ্যালেঞ্জ করলাম এই দামে আপনি দ্বিতীয় পিস সারা বাংলাদেশ ঘুরে কোথাও দেখান।
দুই।
মাত্র উনষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার বিশের শেপ করা এই প্রাডো গাড়িটা, এটা আপনি কিনে রাখেন, আপনি পরে সেল করলেও কিন্তু অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন। চাকা কিন্তু সবগুলাই নতুন, একদম নতুন, কাগজ পাবেন full update, three sixty camera আছে, পেপারস কমপ্লিট, কি নাই বলেন। এমন দামে প্রাডো পেলাম, মানে সত্যি কথা যখন করোলা ক্রসটা কিনে ফেললাম, আর নাইলে এটা আমি নিয়ে নিতাম। আপনারাই বলেন প্রাইসটা কি ঠিক আছে কিনা। মাত্র উনষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার এগারো মডেল, এবং এই গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছিল, ডাবল এক্সজস্ট, মানে দেখতে কিন্তু হুবহুব দুই হাজার বিশের মডেলের মতো। ভাইয়া কোনটা যেন দেখাইতেছিলেন?
ওকে, এই এক সাইড থেকে দেখাই ভাইয়া, আসেন।
জি
সো এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ প্রিমিও বাইশ সিরিয়াল, এটা সিট পাওয়ার আছে, ঠিক আছে, এটা পাওয়ার সিট রয়েছে এই গাড়িটার।
জি, প্রিমিও। আচ্ছা,
Beige interior, beige interior, yes, red wine.
কালারটা হচ্ছে আপনার red wine,
এবং এটার প্রাইস হচ্ছে হলো কি আপনার টোয়েন্টি ফাইভ হাফ, ঠিক আছে।
পঁচিশ লক্ষ পঞ্চাশ,
হ্যাঁ, এলিয়ন আছে দুই হাজার আটের মডেল, ব্ল্যাক কালার, এবং এটা সিরিয়াল রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে, দুই হাজার আটের মডেল বারোতে, এটা সাড়ে আঠারো লক্ষ টাকা, ঠিক আছে, সাড়ে আঠারো লক্ষ টাকা।
সাড়ে আঠারো লক্ষ টাকা।
জি, নেক্সট হচ্ছে হাবাল আছে এইচ টু দুই হাজার আঠারো মডেল, এটা উনিশের registration, fifteen hundred C C with sunroof, এটার প্রাইস হচ্ছে বিশ লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি, টয়োটা প্রিমিও আছে দুই হাজার বিশ এফইএক্স প্যাকেজ, তেইশের রেজিস্ট্রেশন, উনপঞ্চাশ সিরিয়াল, এটার দাম হচ্ছে অনলি একচল্লিশ লক্ষ টাকা।
আচ্ছা, ফর্টি ওয়ান লাখ টাকা।
টয়োটা হ্যারিয়ার আছে অ্যাডভান্স প্রিমিয়াম, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার আট উনিশের রেজিস্ট্রেশন।
Purple colour,
এটা খুব স্পেশাল একটা গাড়ি, এটা আলাদা লাইভ করা দরকার ছিল। এটা only thirty eight thousand kilometer mileage, fully loaded.
আটত্রিশ হাজার mileage।
হ্যাঁ, অ্যাডভান্স প্রিমিয়াম, J B L sound system, seat memory.
আচ্ছা, এই গাড়িতে কিন্তু জেবিএল আছে, seat power, seat memory, sunroof, ব্যাকডালা auto সবই আছে। প্রাডোর প্রাইস কত ভাই? আপনি কইছিলেন এতক্ষণ, এই মাত্র লাইভে আসছেন। এটার প্রাইস হচ্ছে উনষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জাস্ট অসাম একটা গাড়ি এবং এটাতে যে পরিমাণ লাইটিং ডেকোরেশন করা আছে এই দামে পাবেন না। একজন লিখছে আলজাবির ভাইকে অনেক দিন পরে দেখলাম, ইনশাল্লাহ আপনারা রেগুলার নিয়মিত দেখবেন, দেখতে চাইলে কমেন্টস করেন।
ওকে, সো এটা দুই হাজার দুই হাজার নয়ের এলিয়ন, বারোতে রেজিস্ট্রেশন।
এলিয়ন
এটা আপনার বেজ ইন্টেরিয়র, এটা প্রাইস হচ্ছে আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
আঠারো লক্ষ নব্বই হাজার টাকা,
হোন্ডা ভেজেল দুই হাজার পনেরো হাইব্রিড, এটার উনিশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার।
সিসি পনেরোশো।
জি, এটা হচ্ছে এমজি জেড এমজি এইচএস, বড়টা উইথ সানরুফ, ভেতরটা অনেক সুন্দর লাক্সারি। এটা ফিফটিন হান্ড্রেড সিসি টার্বো ভাইয়া,
সবাই একটু লাইভটা প্লিজ দয়া করে শেয়ার করে দেন, একটু লাইক দিয়ে দেন। আজকে যেই দামে প্রাডো গাড়ি দিলাম, কিনুক আর না কিনুক সবাই একটু দেখুক।
এটা ফিফটিন হান্ড্রেড সিসি টার্বো।
ভিতরটা দেখেন, এটা কিন্তু ইন্টেরিয়রটা হচ্ছে আপনার রেড, সানরুফ আছে, প্যানোরামিক মুন্ডুফ আছে, সিট পাওয়ার, ড্রাইভিং, প্যাসেঞ্জার সবগুলা।
এটার প্রাইস হচ্ছে থার্টি টু লাখ টাকা, two lakh.
Thirty Thirty two lakh, বত্রিশ লক্ষ টাকায়। এটা হচ্ছে এমজি এইচএস
সো এক্সট্রাইল আছে একটা, হ্যাঁ এক্সট্রাইল আছে, এটা চোদ্দোর মডেল, non hybrid, আঠারোতে রেজিস্ট্রেশন, চব্বিশ লাখ আশি হাজার টাকা।
এক্সটেল চোদ্দ hybrid, non hybrid, তেলের গাড়ি। আচ্ছা, চব্বিশ লক্ষ আশি হাজার টাকায় তেলের গাড়ি।
জি, প্রিমিও আছে, প্রিমিও আঠারো মডেল, উনিশে উনিশে রেজিস্ট্রেশন।
এরপরে একটা প্রিমিও আছে এখানে, আঠারো মডেল, রেজিস্ট্রেশন কত? আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, প্রাইস সিট পাওয়ার সহ।
জি, এফইএক্স এফইএক্স প্যাকেজ, এটা থার্টি সিক্স লাখ ফিফটি থাউজেন্ড টাকা।
আচ্ছা, ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাল কালার হুন্ডা ভেজেল, এটা কি তেলের?
হোন্ডা ভেজেল আছে, নন হাইব্রিড, নন হাইব্রিড তেলের, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে আপনার বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
পাল কালার তেলের গাড়ি, বিশ লাখ নব্বই হাজার টাকায় তেলের গাড়ি।
জি, জি করলা আছে, জি জি করলা, ইয়েস, আচ্ছা জি করলা আছে, এটার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস অরিজিনাল জি করলা, এটার প্রাইস হচ্ছে আপনার তেরো লক্ষ নব্বই হাজার টাকা,
হুন্ডা সিআরবি না জি করলা, এটাই আগে দেখান। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল। আরে বাবা, তেরো লক্ষ নব্বই হাজার টাকা। ভিতরে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, A C touch, original G Corolla, biscuit interior, পিছনে হ্যান্ডরেস্ট আছে, বেজ কালারের গাড়ি, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
নব্বই হাজার, তেরো লক্ষ নব্বই হাজার।
এবং এই সরি তেরো লক্ষ নব্বই হাজার সানরুফ সহ।
আর সিআরবি আছে সাতের, হ্যাঁ সানরুফ সহ। জি, এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? সাড়ে ষোলো লাখ টাকায় সানরুফ সহ হুন্ডা সিআরবি। আরেকটা ব্ল্যাক কালার গাড়ি আছে মার্সিডিজ বেঞ্জ, যেটা বি ওয়ান এইটি, এই গাড়িটার প্রাইস কিন্তু আমরা একটু আগে বলছি। আর এই গাড়িটা দেখেন, এলিয়ন স্কাই ব্লু কালারের একটা গাড়ি আছে। জাবের ভাই, এটার প্রাইস মডেল কত?
এটা সোল্ড আউট।
ওইটা বিক্রি হয়ে গেছে। আর বি ওয়ান এইটির আঠারো বি ওয়ান এইটির প্রাইস কত ছিল?
এটা আঠারো মডেল, এটার প্রাইস হচ্ছে forty five lakh.
Forty five lakh. আচ্ছা, এরপরে
সো ওই শোরুমের পাশেরটাই আছে, আমাদের অনেকগুলো গাড়ি আছে।
ভাই আবারও বলতেছি, এই প্রাডো গাড়িটা উনষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে উনষাট লাখ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু আপনার একদম বিশের শেপের একটা প্রাডো পাচ্ছেন, যেটার নাকি সবকিছুই আপনার মডিফাই করা। Sunroof, seven seat, driving seat power, biscuit colour interior এবং সামনের লুকটা দেখেন, মাত্র উনষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কি দারুণ গাড়ি দিছে জেবি অটো। ভাইয়া মেট্রো এসে পড়তেছে নাকি আপনার?
জি ভাইয়া। হ্যাঁ, না না না,
আপনার মেট্রো চলে আসতেছে নাকি? আচ্ছা, এখন দেখেন এই পাশেও কিন্তু অনেকগুলো গাড়ি আছে।
এ পাশে অনেকগুলো গাড়ি আছে।
ঈদের আগে লাস্ট কালেকশন গুলো দেখাই দিতেছি, যাদের গাড়ি পছন্দ হয়ে যাবে চলে আসেন, শোরুম খোলা আছে।
হ্যাঁ, সো এটা এটা নয় এক্সিও,
নয় মডেলের এক্সিও, দাম দাম দাম
দাম ফোন করেন বলে দিব না। এক্সট্রাইল আছে বারোর, এলেন্ট্রা আছে দুই হাজার পনেরোর,
হুন্দাই এলেন্ট্রা, দাম কত ভাইয়া?
এলেন্ট্রা এলেন্ট্রার দাম ষোলো লক্ষ নব্বই হাজার।
ষোলো লক্ষ নব্বই হাজার, মিকা ব্লু কালার।
হ্যাঁ, হান্ড্রেড টেন আছে, হ্যাঁ হান্ড্রেড টেন আছে।
আচ্ছা, হান্ড্রেড টেন সস্তায় গাড়ি, এটার দাম কিরকম?
এটার প্রাইস হচ্ছে চার লক্ষ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই হাজার টাকা। আচ্ছা,
ফোর্ড রেঞ্জার আছে দুই হাজার দশ, দুই হাজার দশের মডেল, বারো লাখ টাকা।
ফোর্ড রেঞ্জার আমেরিকান গাড়ি, বারো লক্ষ টাকায় কত বড় গাড়ি দেখেন, বিশাল লম্বা গাড়ি, ক্যারি বয় সহ।
এটা আপনার প্রাডো পাজেরো আছে, পাজেরো স্পোর্টস দুই হাজার সাতের মডেল, এটার প্রাইস হচ্ছে আপনার thirty five lakh. Yaris Cross আছে recondition unit thirty eight lakh fifty.
আচ্ছা, র্যাভ ফোর দুই হাজার দশের র্যাভ ফোর, দাম বাইশ লক্ষ টাকা।
দুই হাজার দশের র্যাভ ফোর আছে, ইয়েস দুই হাজার দশের র্যাভ ফোর, হ্যাঁ এটা টোয়েন্টি টু লাখ টাকা। সো পেছনে রিকন্ডিশন হ্যারিয়ার আছে দুই হাজার বিশের
দুই হাজার বিশের হ্যারিয়ার
জেডএসিও সিক্সটি, সো বিশের ওল্ড শেপ, যেটা সানরুফ ওপেন হয়। সো হ্যাঁ, তেলের গাড়ি, Call for price.
এবং তেলের গাড়ি, এটার প্রাইস কত? Call for price.
So Prado আছে, ইয়েস প্রাডো আছে পনেরোর,
আরো একটা প্রাডো পনেরো মডেল, এটার দাম কত?
হ্যাঁ এটা এইটি সিক্স।
এইটি সিক্স, ছিয়াশি লাখ। এখানে আরো একটা প্রাডো
প্রাডো এটা আঠারোর, আঠারোর প্রাডো, এটা কল দিন বলে কল দিন রেডি।
আঠারো, দাম কল দিয়েন। মিৎসুবিশি লেন্সারও আছে, কল দিয়েন। এই পাশে ডান পাশে এক্সট্রেইল আছে বা
এক্সট্রেল আছে বারো মডেল, আচ্ছা একটা সেভেন সিটার এক্সট্রেল রেডি হচ্ছে, জি সেভেন সিটার এক্সট্রেল রেডি হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা এখানে সেভেন সিটার এক্সট্রেইলও একটা আছে, ব্ল্যাক কালার, জাস্ট পলিশের কাজ চলতেছে, কল দিয়েন এটার জন্য।
জি এটা সেভেন সিটার সানরুফ সহ নন হাইব্রিড।
আচ্ছা, এক্সিও গাড়িটা, এ জি জি করোলার গাড়িটার দাম বইলে না,
ল্যান্সার, ল্যান্সার এটা হচ্ছে পনেরো মডেল, সাড়ে আঠারো লাখ।
সাড়ে আঠারো লক্ষ টাকা লেন্সার।
এক্স করোলা আছে old shape,
এখানে এক্স করোলাও আছে, এটার প্রাইস কত ভাইয়া?
X Corolla old shape, X Corolla old shape হচ্ছে এগারো নব্বই, এগারো লক্ষ নব্বই হাজার।
এগারো লক্ষ, সিসি পনেরোশো।
জি
আচ্ছা ঠিক আছে। তো আরো অনেক গাড়ি আছে আশেপাশে, আপনারা ফোন দিয়েন। আমরা জেবি অটোতে ছিলাম এতক্ষণ। আমি আর বিশ্বাস যে এই প্রাডো গাড়িটা এই লাইভে সেল হবে, কারণ উনষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু আপনাদেরকে একটা চমৎকার গাড়ি দিছি, যেটা বিশের শেপ, ভিতরে অনেক ডেকোরেশন করা, ইভেন সামনের এই লোগোটাও কিন্তু আপনার লাইটিং দেখেন, এই লোগোটা কিন্তু জ্বলতেছে, এটা রাত্রেবেলা জ্বলবে, দূর থেকে দেখলে সবাই ভাববে যে এটা আসলে দুই হাজার বিশের মডেল, কিন্তু গাড়িটা দুই হাজার এগারো মডেল, উনষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস। ওয়াসা ভবনের ঠিক অপোজিটে ঢাকা কারওয়ান বাজার, আসলে আপনারা জেবি অটোর আউটলেটটা পাবেন, ভিজিট করেন। সব ধরনের গাড়ি আছে, সব বাজেটের গাড়ি আছে।
ইয়েস
ইনশাল্লাহ ঈদের পরে আবার দেখা হবে, এর মধ্যে তো আর আসলে সময় নাই, তবে শোরুম খোলা আছে, আপনাদের গাড়ি লাগলে আপনারা চলে আসবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া, thank you.
thank you সবাইকে, ভালো থাকেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু।